গুড মর্নিং, কী অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিওটা আপলোড করব করে করে আর করাই হচ্ছে না। এই ব্লগটা হচ্ছে রথযাত্রার। ঘুম থেকে একটু লেটেই উঠেছিলাম, উঠে স্নানটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করে সোজা আমরা চলে আসি সবুজবাগে। আখড়ার চাইতে সবুজবাগে একটু তাড়াতাড়ি রথটা যাত্রা করা হয়, তার জন্য আমরা দেরি না করে সবুজবাগে চলে এসেছি। আর হ্যাঁ, আমরা ঢোকার পাঁচ মিনিটের মধ্যেই রথ টানা হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো, আমার তো ঘেমে টেমে একলাসা অবস্থা, তাও ভিড় চাপকে কোনো মতে গিয়ে দিলাম রথের দড়িতে একটা টান। অনেকক্ষণ ধরে টেনেছিলাম, তারপরে দেখি আর পারছি না, ঘেমে গরমে একদম একলাসা অবস্থা হয়ে গিয়েছে। তারপর প্রণাম করে এখান থেকে সরে এসেছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Rama Hare Rama, Rama Rama, Hare Hare.
नयन पथगामी नयन पथगामी भव तुम्हें।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমি আর থাকতে পারছি না, শেষ অবধি থাকা গেল না, গরমে মাথা টাথা একদম নষ্ট হয়ে গেছে, তার জন্য বাসায় চলে এসেছি। আর বাসায় এসে ঠান্ডা হওয়ার জন্য আমরা খেয়ে নিচ্ছি ঠান্ডা ঠান্ডা লস্যি। প্রাণ ঠান্ডা করে একটু জিরোতে না জিরোতেই চলে এসেছে ডেলিভারি ম্যান। আমি অনলাইন থেকে কিছু অর্ডার করেছিলাম, তো সেটাই ডেলিভারি দিতে এসেছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি অনলাইনে কী অর্ডার দিয়েছিলাম। এখন আর খুব বেশি একটা আগের মতো অনলাইন থেকে শপিং করা আমার হয় না, অফলাইনে গিয়ে কিনি। তো অনেক দিন পরে, বলতে গেলে কয়েক মাস পরে আমি একটা শাড়ি অর্ডার করেছি।
আর শাড়িটা সত্যি এত সুন্দর ছিল, শাড়ির পেজটা আমি মেনশন করে দিয়েছি।
ছিল।
আর হ্যাঁ, শাড়িটা দারুণ ছিল, আমার এক্সপেকটেশনেরও বাইরে ছিল, কারণ বঙ্গপিয়ান থেকে এটাই আমার ফার্স্ট পারচেজ। এর আগে আমি কখনো কিছু কেনাকাটা করিনি, আর ফার্স্টটাই আমার খুব ভালো লেগেছে। আর এই শাড়িটা আমি এখন পরবো না, তোমরা জানো সামনেই আমার বিয়ে, তো এটা আমি ওই টাইমের জন্যই রেখে দিয়েছি, কোনো একটা স্পেশাল ডেতে পরা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমার এখান পর্যন্তই। Tata everyone, bye.